চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে, এই দাবিকে সামনে রেখে মেদিনীপুর শহরে কালেক্টর মোড়ে সাময়িক পথ অবরোধ এবং জেলা শাসকের কার্যালয়ের বাইরে বিক্ষোভ দেখালেন শিক্ষকেরা। রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখালেন শিক্ষকরা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দিশেহারা হয়ে পড়েছেন চাকরিহারা শিক্ষকেরা। পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় দেড় হাজার শিক্ষক রয়েছেন ওই তালিকায়। তাছাড়া অশিক্ষক কর্মীও রয়েছেন চাকরিহারাদের তালিকাতে। চাকরি হারিয়ে অনেক শিক্ষক শুক্রবার আর স্কুলমুখী হননি। বৃহস্পতিবার স্কুলে পরীক্ষা চলাকালীন সুপ্রিম কোর্টের রায়দানের পর থেকেই কান্নায় ভেঙে পড়েছেন তারা। কিভাবে টাকা ফেরত দেবেন এবং তাদের ভবিষ্যৎ কি হবে তা নিয়েই চিন্তিত হয়েছেন। তাদের দাবি, যোগ্য হওয়া সত্ত্বেও কিছু অযোগ্যদের জন্য চাকরি হারাতে হয়েছে তাদের। সংসার চালানোর পাশাপাশি চক্ষু লজ্জাও আছে। সমাজে ছাত্রদের পাশে দাঁড়ানো মুশকিল হয়ে পড়েছে। গুটি কয়েক মানুষের জন্য আজ এতজন শিক্ষকের এই অবস্থা। তাদের দাবি, অবিলম্বে নিয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে।
আমাদের পরিকল্পনা করার মতনও আর কিছু নেই। আমরা কোথায় যাব, কার কাছে আমরা বিচার চাইবো? যেখানে সুপ্রিম কোর্ট আমাদেরকে বলে দিচ্ছে যে আমরা বেকার, আমাদের কাছে চাকরি থাকবে না, সেখানে আমরা কার কাছে বিচার চাইতে যাব? আমাদের সরকার আমাদের পক্ষে নেই। বিচারপতি বলে দিল কিছুজন মানুষ, কিছুজন শিক্ষক যারা টাকা ফেরত দিতে হবে তারা অযোগ্য। তাহলে যাদের টাকা ফেরত দিতে হবে না তারা তো যোগ্য, এটা তো একদিক থেকে বলাই হলো। তাহলে আমরা কি দোষ করলাম? কালকে আজকে যখন আমাদের স্কুলে স্যাররা আমার বাড়ির কাছ দিয়ে যাচ্ছে, আমার বুকের বুকটা ফেটে যাচ্ছে। আমার বাড়ি থেকে ফোন করছে, কানতে পারছি না, শান্তিতে কান্নাকাটিও করতে পারছি না। আমরা কি করব এখন? আমরা আমাদেরকে যদি এর থেকে যদি আমাদেরকে সুপ্রিম কোর্ট যদি আমাদেরকে স্বেচ্ছা মৃত্যু দিয়ে দেন তাহলে আমরা রাজি আছি। এই কালেক্টর মোড়ে এক্ষুনি আমাকে আগুন জ্বালিয়ে দিন, আমি তাতে রাজি আছি। আর না হলে দয়া করে আপনারা সংবাদ মাধ্যম, আপনাদের মাধ্যমে বলা ছাড়া আর কোনো রাস্তা আমাদের নেই। আমাদের সব রাস্তা বন্ধ হয়ে গেছে। আমরা যোগ্য, বিশ্বাস যদি না হয় যান ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি ম্যাথামেটিক্সে গোল্ড মেডেল পেয়েছিলাম। কি দোষ করেছিলাম চাকরিটা বেছে নিয়ে আমি আজকে ভারাক্রান্ত হয়ে গেছি। আজকে আমি যান ইউনিভার্সিটি থেকে আসবেন। হ্যাঁ, কাল থেকে আমরা আজকেই আমরা সবাইকে জমায়েত করতে পারিনি। আজকে যতজন এসছে আমরা এই মেদিনীপুরে আমরা এখানে আমরা চাকরিটা শুরু হওয়ার আগে থেকে আন্দোলন শুরু করেছিলাম। আজকে আমরা আবার চাকরি বাঁচানোর জন্য আন্দোলন আবার এখান থেকে সূত্রপাত করে দিয়ে গেলাম। বুঝে গেছি চোখের জল ফেলে কিছু লাভ নেই, চোখের জলের দাম অভয়া পায়নি তো তার জীবন চলে গেছে, আর আমাদের তো চাকরি গেছে। আমরা আমাদের আমরা এবারে খোল্লাম খোল্লা বলতে বাধ্য হব, চাকরি পরিষ্কার গেছে আমাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। পরিষ্কার কথা, রাজ্য সরকার নিজে রাজনৈতিক ভাবে আমাদের চাকরিটা খেয়েছে। এই চক্রান্ত এই চক্রান্ত যে করেছে আমাদের, এই চক্রান্ত আমরা বুঝতে পেরে গেছি।
আজকে আমাদেরকে যেভাবে আমাদেরকে কালকে চাকরিটা চলে যাবার পরেও মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে প্রেস কনফারেন্সে বললেন, তাতে আমরা কোনো রকম ভাবে কোনো আশ্বাস পাইনি, কোনো আশ্বাস পাইনি।
কোনো সাহায্য, কোনো কোনো আশ্বাস পাইনি।
বরং প্রেস কনফারেন্সে বারবার অপোজিশন পার্টি, অমুক নেতা, অমুক উকিল, অমুক এ, সবাইকে দোষারোপ করছেন।
ঘটি বা
আমি মানলাম সবাই দোষী, আপনি তো আমাদের হেড, আপনাকে তো আমরা নিজেদের মতন করে ভেবেছিলাম, আপনার ছত্রছায়ায় তো আমরা বেঁচে আছি। আপনি কিভাবে আশ্বস্ত দিবেন যে আমরা বেঁচে থাকতে পারবো? পরীক্ষা নোটিফিকেশন দিচ্ছেন না সুপ্রিম কোর্টের।
দিচ্ছে পরীক্ষা, কেন দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবো আমরা?
আবার
আমাদের
আজ আজকে আমার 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 আজকে বয়স হচ্ছে আমার পঁয়ত্রিশ বছর বয়স। আমি পরীক্ষা দিয়েছিলাম দু হাজার ষোলো সালে, এগারো বছর পরে আমি গ্র্যাজুয়েশনের কি জিনিস পড়েছিলাম বইটাই কালকে খুঁজে পাইনি বাড়িতে। সব থেকে দুঃখের এইটা, বাড়িতে ছোট বাচ্চা আছে, বউ আছে, বাড়ির মা নেই, বাবা বাবা বয়স্ক, এদেরকে নিয়ে কি করবো আমি? যদি বাঁচতে না পারি তাহলে জনগণ আমার ভবিষ্যৎ জেনারেশনকে সুরক্ষিত করার জন্য মেদিনীপুর আবার বিপ্লব কি জিনিস দেখিয়ে দিবে। আজকে যদি আমি মরতে হয় সমাজটাকে আমি সুস্থ করে দিয়ে মরবো, এই অঙ্গীকার দিয়ে গেলাম। আজকে আমি মেদিনীপুরের মাটিতে আমি মেদিনীপুরের মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করে গেলাম, যদি মরতে হয় তাহলে পশ্চিমবঙ্গকে জঞ্জাল মুক্ত করে মরবো। কথা দিলাম আজকে আমি মেদিনীপুরের মাটি মাথায় হাত দিয়ে কথা দিলাম। আমার নাম অভিজিৎ গিরি, আমি মকরম ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠের আমি ইলেভেন টুয়েলভের টিচার।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.